সেটাও জানি। গত সপ্তাহে বলেছি, জুমার আলোচনা শোনার পরে যারা সমালোচনা করে ইমামের, কোরআনের তাফসির দিয়ে, রেফারেন্স দিয়ে, আয়াত নম্বর সূরা নম্বর দিয়ে বলেছি, এরপরেও মুনাফিকের গোষ্ঠী ইমামের নামে, ইমামের এই ইমামের খুতবার নামে সমালোচনা করেছে। নাউজুবিল্লাহ। এই জাতিকে হেদায়েত কে দিবে? গোমরা ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন, আল্লাহ যদি কাউকে ইহানত করেন, অসম্মানিত করেন, অপদস্থ করেন, দুনিয়ার মানুষ তাকে ইজ্জত দিতে পারেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তর আত্মায় মোহর মেরে দেওয়া হয়েছে, সিল মোহর মেরে দেওয়া হয়েছে, যার কারণে তেরা রগ এখন পর্যন্ত সোজা হয় না। আমি আপনাদেরকে বলেছিলাম কোরআনের কথা দিয়ে, আমার কথা দিয়ে বলছিলাম নাকি? নবীর দরবারে মানুষ আসতো, কিছু মুনাফিকের গোষ্ঠী নামাজ পড়তো, জুমার বয়ান শুনতো, বের হয়ে বলে, আরে নবীজি কি কইল রে, মুহাম্মদ কি কইল রে? হাদিসে তাফসিরে এসেছে, তাফসিরে জালালাইনে, ওয়াহুমুল মুনাফিকুন, যারা সমালোচনা।